আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের দেখাতে চলেছি গম, ভুট্টা, হলুদ, মরিচ, জিরা মশলা করার জন্য ডিজিটাল হ্যামার মেশিন। ডিজিটাল কারণ এখানে মাল্টিফাংশনযুক্ত হ্যামার মেশিন। এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময় আপনারা কিন্তু অধিক পরিমাণ গম, ভুট্টা, হলুদ, মরিচ পাউডার করতে পারবেন। আপনার স্ক্রিনে একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কাছে বিভিন্ন সাইজের হ্যামার মেশিন রয়েছে। এছাড়া আপনারা যারা বাসাবাড়ির লাইন দিয়ে শুরু করে যারা বাণিজ্যিক লাইন দিয়ে এই গম, ভুট্টা, হলুদ, মরিচ, জিরা মশলার ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই হ্যামার মেশিনটি সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে তিনটি সাইজ রয়েছে, ছোট, মিডিয়াম এবং বড়। যারা বাণিজ্যিকভাবে ব্যবসা করতে চান সেক্ষেত্রে বড় এবং মিডিয়াম, যারা বাসাবাড়ির লাইনে চালাতে চান তারা ছোট সাইজ নিয়ে আমাদের কাছ থেকে খুব অল্প সময় অধিক পরিমাণ গম, ভুট্টা, হলুদ, মরিচ, জিরা মশলা পাউডার করে খুব ভালো একটি ব্যবসা করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই হ্যামার মেশিনটি সরাসরি ডেলিভারি দিয়ে থাকছি। ভিডিওটি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গম থেকে আটা হচ্ছে, একদম পাউডার মেহি অর্থাৎ ময়দা হচ্ছে। যারা এই মেশিনটি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার Darshana, Darshana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের কাছে দেশি বিদেশি মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana Engineering Workshop. সারা বাংলাদেশ বিভিন্ন জেলা, উপজেলা এবং গ্রাম, প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই মেশিনগুলো আমরা কিন্তু পৌঁছে থাকছি। তাই দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন, আপনার অর্ডার কনফার্ম করুন এবং 24 থেকে 36 ঘন্টায় আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে হাতে পেতে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন।